নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কমলপুলির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম দুধকে ফুটিয়ে হাফ করে নিয়েছি, এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এক চামচ এলাচ গুঁড়ো, খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এবার ময়দাটাকে ভালো করে দুধের সঙ্গে এইভাবে মিক্সড করে নেব। এর মধ্যে নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো, খোয়া ক্ষীর। ভালো করে মেখে নেব। এবার ওভেনটা জেলে মিশ্রণটা ভালোভাবে ফুটিয়ে নেব। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াতে লেগে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে লাইক কমেন্ট করে দেবেন। এইরকম করে শক্ত শক্ত করে এটাকে একটু পাক করে নেব। এবার নামিয়ে নেব। এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এই সময় চিনির সিরাপটা ফুটিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো জল নিয়ে নিয়েছি। এতে এক বাটি চিনি দেবো, দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটে গেলে এটা বন্ধ করে দেবো। চিনি সিরাপটাকে এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে বন্ধ করে দেব। মিশ্রণটা এবারে হালকা গরম আছে, এবার আমি পুলির আকারে গড়ে নেব। এইভাবে শেপ দিয়ে নেব।
এইভাবে সবগুলোকে শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম ঘি গরম করতে বসিয়ে দিলাম। এবার আমি এইগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবো ঘি উল্টে পাল্টে। এবার তুলে গরম গরম চিনির শিরায় ডুবিয়ে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নেব। এইভাবে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পরে চিনির সিরাপ থেকে তুলে প্লেটে সাজিয়ে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।